Guys, welcome back to my channel. তো আজকে আমি অষ্টম শ্রেণী কষে দেখি 1.2 এর এই যে দুইয়ের দাগের এইসব অঙ্কগুলো আজকে করব। তো চলো অঙ্কগুলো শুরু করি। তো কি বলেছে দুইয়েরটা বলেছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4y + 2 semi হলে ত্রিভুজের পরিসীমা কত? তো চলো আমি লিখি, ত্রিভুজের পরিসীমা সমান 4y + 2 into 3, তাহলে 3 4 কত 12y, আর 2 3 6, তাহলে উত্তরটা কত 12y + 6। তাহলে আমরা উত্তরটা কি বলতে পারি? ত্রিভুজটির পরিসীমা। হ্যাঁ, এখানে যেমন লিখেছি তাও এবার লিখে দিতে পারি, এবার এরকম করে দেখেছি তো তাও লিখতে পারি। বা ত্রিভুজটির পরিসীমা 12y + 6। এরপর তিনেরটা কি বলেছে, একটি আয়তক্ষেত্রকার দৈর্ঘ্য 8x + 3y semi এবং প্রস্থ 8x - 3y semi একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল লিখি। তাহলে লিখি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান 8x + 3y into 8x - 3y। তাহলে এটা একটা সূত্র হতে পারে, যেমন এই যে whole square minus 3y whole square, তাহলে 8 8 64, x square minus 9y square, এটা হচ্ছে উত্তর। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান এইটা 64 x square minus 9y square. এরপর চারেরটা বলছে বর্গক্ষেত্রকার একটি বাহুর দৈর্ঘ্য 3m - 4 metre হলে ক্ষেত্রফল কত হবে? এম এর মাধ্যমে লিখি, এম এর মান হলে কত হলে এই বর্গক্ষেত্রকার পরিসীমা 8 মিটার হবে হিসেব করি। তাহলে লিখি ক্ষেত্রফল সমান 3m minus, ক্ষেত্রফল সমান 3m - 4 তার হোল স্কোয়ার বর্গমিটার।
সমান কি হতে পারে? 9m square minus 24m plus 16m, মানে 16 বর্গমিটার। তাহলে তোমাদেরকে আবার বুঝাই কীরকম এটা, তো শোনো, 3m minus 4 তার হোল স্কোয়ার। তাহলে আমরা একটা সূত্র জানি a minus B তার হোল স্কোয়ার। এই সূত্রটা কেমন? A square minus 2 into a into b plus b square. এইখানেও সেইটাই আছে, তার মানে এটা কেমন? 3m তার whole square minus 2 into 3m into 4 plus 4 তার হোল স্কোয়ার, তার মানে 3 3 9m square minus 4 3 12, একবার 12 তো 24, 24m আর 4 4 16, এইটাই এখানে ভেঙে করা আছে। কি প্রশ্নানুসারে 4 into 3m minus 4 সমান 8 বা 16, 4কে 4 3 12, সরি 12m minus 4 4 16 সমান 8 বা 12m সমান 8 প্লাস 16 বা 12m, 8 9 10 11 12 13 14 14 4, হাতে 4 1 1 যোগ করে 2 বা এম সমান 24 বাই 12। তাহলে 1 12 12, 2 12 24, তাহলে আমরা কি পেলাম? এম সমান 2। অতএব লিখবো যে এম এর মান 2 হলে এই বর্গাকার ক্ষেত্রের পরিসীমা 8 মিটার হবে। তাহলে এবার একবার পাঁচের অঙ্কটা দেখো, এখানে হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালা যোগ করে বিয়োগ করি। তাহলে এখানে কেমন দেওয়া আছে? এখানে একটা লিখে দেওয়া আছে 1 প্লাস 2, মানে এখানে 1 প্লাস 2 যোগ করতে বলছে না, এই যে এখানে এই যে 1 দেওয়া আছে, এখানে 2 আছে রোমান হরফে, তাহলে এইটার সাথে আমাকে এইটা যোগ করতে হবে। তাহলে আমি লিখতেই পারি যে x square plus 2 y square, তাহলে আমাকে যোগ করতে পারছি, আমি প্লাস বসালাম, এখানে মাইনাস আছে যেহেতু তাই আমি ব্র্যাকেট দিলাম, minus 8 y square plus 6 x square plus z square. তাহলে আমরা কেমন করতে পারি? X square plus 2 y square minus, তাহলে প্লাস মাইনাস মাইনাস হলো 8 ওয়াই স্কোয়ার, তাহলে প্লাস এখানে plus six x square plus z x square, তাহলে সমান কি বেরোচ্ছে? এক্স, তোমার এই একটা এক্স স্কোয়ার আছে, এই একটা এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এইদিকে কিছু নেই মানে এইদিকে যোগ, এইটা যোগ, তাহলে এক্স স্কোয়ার আর সিক্স এক্স স্কোয়ার মানে যোগ করলে হবে সেভেন এক্স স্কোয়ার। আবার ওয়াই স্কোয়ার দেখি, হ্যাঁ দেখো মাইনাস প্লাস, তাহলে দুইয়ের সাথে আট বিয়োগ করলে কত হয়? 2 3 4 5 6 7 8, মানে 6, six x square minus six square, কারণ হচ্ছে এখানে মাইনাস এইট ওয়াই স্কোয়ার, এইটটা বড় বলে এখানে মাইনাস সিক্স স্কোয়ার, আর Z Z Z Z Z কোথাও নেই, তার মানে প্লাস জেড, মানে জেডটা জেডই বসে যাবে। আবার এখানে বিয়োগটা একবার দেখে নাও, এক্স স্কোয়ার, আর দেখো ওরকমই আছে, এখানে মাইনাস, আমার x square plus two y square minus minus eight y square plus six x square plus z square. এবার দেখো x square plus two y square মাইনাসে মাইনাসে প্লাস এইট ওয়াই স্কোয়ার। আর একটা জিনিস বলি, এখানে মাইনাস থাকলে যখন ব্র্যাকেটটা তুলবো না, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এটা প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, যেমন এই যে। তাহলে কি হচ্ছে, এক্স কটা আছে দেখি, এক্স এই যে এইটা আর এইটা, তাহলে আগে আমি ওয়াইটাই করে নিচ্ছি, প্লাস প্লাস, তারপরে 10 ওয়াই, 8 আর 2 10, 10 ওয়াই স্কোয়ার, আর plus x square minus six x square মানে ফাইভ এক্স স্কোয়ার, আর z square z square minus z square, এটাই হলো এর উত্তর। এরপর বিয়েরটা করবো, বিয়েরটা কি আছে দেখি, সিক্স এ স্কোয়ার প্লাস টু, আবার দুই minus three a square plus three a, তিনেরটা two A plus three. তাহলে এটা কেমন করে করতে পারি যোগটা? এ দেখো এটা 1 প্লাস 2 প্লাস 3, মানে আমাকে এইটার সাথে আবার এইটার সাথে করতে হবে। তাহলে আমি করি six a square plus two plus minus three a square plus three a plus two a plus three, six a square plus two minus three a square plus three a minus two a plus three. তাহলে এটা কেমন হতে পারে? তাহলে আমরা স্কোয়ার স্কোয়ার দেখবো, থ্রি এ টু এ, তার মানে এটা কি উত্তর বেরোবে 3 4 5 6, থ্রি এ স্কোয়ার। তারপর আছে এই যে প্লাস শুধু এ, আমি একটা লিখবো না। আর এরপরে আছে তোমার 2 3 4, এখানেও প্লাস আছে এখানেও প্লাস আছে, প্লাস প্লাস যোগ, তারপরে 3 4 5, এটা হলো এর উত্তর। এরপর বিয়োগেরটা দেখবো আমরা, বিয়োগেরটা বলেছে 2 থেকে 1 মাইনাস, আবার 3 থেকে 1 মাইনাস, দেখবো তাহলে কেমন করে হচ্ছে এটা। তাহলে করি three a square plus three a minus 6a plus 2, তাহলে কি 3a square plus 3a minus 6a plus 2, এটা মাইনাস হবে। তাহলে কেমন হলো এটা? 3a square, এই যে এ এ আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 3 4 5 6, 3a minus 2, এইটা উত্তর। তারপরে এইটা করতে হবে, 3-এর সাথে 1 minus 2a plus 3 minus 6a square plus 2, 2a plus 3 minus 6a square minus 2, 2a, আগে আমি লিখে দিই minus 6a square minus 2a plus 2 plus minus 2 3 1, minus 6a square 2a plus 1। আমি একটা দেখিয়ে দিলাম, সব অঙ্কগুলো এরকম করি, তোমরা এরকম করেই এই অঙ্কগুলো করবে। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা। আর নেক্সট পার্টে আমি আবার তার পরের পাতায় পেজ নাম্বার 12 থেকে 12-র পাতার 6-এর দাগের আমি অঙ্কগুলো করব, তারপর 7, এইভাবে আমরা অঙ্কগুলো করে যাবো, আস্তে আস্তে বোঝো। তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তোমরা সাবস্ক্রাইব করবে।